আরজিকর হাসপাতালে দ্বিতীয় বর্ষের পোস্ট গ্রাজুয়েট মহিলা ডাক্তারের ধর্ষণ করে খুনের অভিযোগে উত্তাল রাজ্য রাজনীতি রাজ্য জুড়ে নারী নিরাপত্তা নিয়ে বিরোধীদের প্রশ্নের মুখে সরকার এই পরিস্থিতিতে দাঁড়িয়ে নির্যাতিতার পরিবারের সঙ্গে কথা বলতে পানিহাটের বাড়িতে এলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোমবার বেলা পনে একটা নাগাদ নিহত তরুণী চিকিৎসকের বাড়িতে পৌঁছন মুখ্যমন্ত্রী তিনি মৃত চিকিৎসকের বাবা মায়ের সঙ্গে কথা বলেন নির্যাতিতার বাড়ি থেকে বেরিয়ে মুখ্যমন্ত্রী বলেন রবিবারের মধ্যে ঘটনার কিনারা করতে না পারলে তদন্তের ভার তিনি সিবিআই দিয়ে দেবেন মুখ্যমন্ত্রী আরও বলেন প্রথমে যে ফোন করেছিল তাকেও ডেকে জিজ্ঞাসাবাদ করা হবে ভেতরের কেউ যদি থাকে তারও তদন্ত হবে প্রসঙ্গত আরজিকর হাসপাতালে ঘটনার পরে নিহত চিকিৎসকের বাবা মায়ের সঙ্গে

এবং খুবই বেদনাদায়ক ঘটনা যেই জড়িত থাক তাকে ইমিডিয়েট শাস্তি দিতে হবে এবং আমরা চাই এই কেসটা যদি জুডিশিয়াল প্রসেসটা তাড়াতাড়ি হবে এবং তাতে আমরা ফাঁসির দাবি জানা কারণ কিছু মনে রাখবেন কিছু লোক এখনও সামাজিক অবক্ষয়ের মধ্যে আছেন সামাজিক মূল্যবোধটাকে ভুলে গেছে মেয়েদের গায়ে হাত দেয় যে কত বড় অপরাধ এবং তার সাথে যে অত্যাচার করেছে বা তাকে যেভাবে ভুল করেছে আমি আশ্চর্য হয়ে যাচ্ছি ওখানে নার্সরা ছিলেন ওখানে ওদের সিকিউরিটি ছিলেন সবাই ছিল কিন্তু কি করে ঘটনা ঘটলো এটা এখনো আমি পুলিশকে আমি বলেছি বাবা মাও যেটা আমাকে বলেছে যে ওদের ভেতরেই কেউ আছে যদি ভেতরে কেউ থাকে কারো প্রতি সন্দেহ হয় যারা ছিল যারা ওর বন্ধুবান্ধব তাদেরকে সবাইকেই ডেকে কথা বলবে এবং যিনি ফোন করেছিলেন প্রথম বাড়িতে তাকে ওটাকে কথা বলবেন আজকে প্রিন্সিপাল নিজের রেজিগনেশন করে দিয়েছিলেন বলছিলেন যে আমার বাড়িতেও তো বাচ্চারা আছে যেভাবে আমাকে গাড়ি গালাজ করা হচ্ছে তা আমরা তাকে বুঝিয়ে বলেছি ঠিক আছে আপনাকে ওখানে কাজ করতাম না আমরা ওনাকে সরিয়েছি অন্য জায়গায় আমরা ওখানে এস বিপিকেও সরিয়ে দিয়েছি ডিউ টু আমরা হাসপাতাল থেকে হেড অফ দ্য ডিপার্টমেন্টে চেস ডিপার্টমেন্ট তাকেও সরিয়ে দিয়েছি এবং পুলিশ পোস্টে যে এসিপি ছিলেন তাকেও সরিয়ে দিয়েছে সবাইকে সরানো হয়েছে এবং ব্লক স্কোয়াড থেকে শুরু করে ভিডিও থেকে শুরু করে ফরেন্সিক ডিপার্টমেন্ট থেকে শুরু করে সবাইকে করা হয়েছে যাতে খুলি গ্রেপ্তার হয় এবং দোষীরা শাস্তি পায় এবং আমি চাই পুলিশ যত তাড়াতাড়ি সম্ভব দোষীদের গ্রেপ্তার করবে আর রবিবার পর্যন্ত যদি তারা কুল কিনারা করতে না পারেন আর ভেতরেও তো অনেকে আছে তাহলে এই কেসটা আমরা আমাদের হাতে রাখবো না আমরা সিবিআই কে তার কারণ হচ্ছে আমার এতে কোনো পাওয়ার লেনা দেনা কিছু নেই আমি প্রথম দিন থেকেই বলছি কিন্তু ওদের সাকসেস রেট খুব কম তাপসী মালিককে যখন খুন করে হত্যা করা হয় ধর্ষণ করে আজ পর্যন্ত বিচার হয়নি সরি সিংপুরে এটা হয়েছিল নন্দীগ্রামে যখন চোদ্দ জন গুলিতে মারা যায় বা জন হারিয়ে যায় আজও তারা ফিরে আসেনি এই কেসগুলো গুলো সিবিআই হাতে ছিল রিজার্নের কেসও ছিল একটা কেসের বিচার হয়নি এমনকি রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল প্রায় চুরি হয়েছিল সেই কেসটাও ছিল মানুষ কোনো বিচার পায়নি কিন্তু তবু মানুষের স্যাটিসফ্যাকশানের জন্য যদি কেউ ভাবতে পারে কেউ পরিশ্চিত মতো করতে পারে বিউরো রিপোর্ট নিউজ বৃত্তান্ত

শ্রী ঢাকা জুয়েলার্স আভিজাত্যের গয়না সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায় ওরিয়েন্ট জুয়েলার্স সোনা যা সর্বক্ষণের ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে কুকু কুকু কি রে হলো আসছি লকডাউন সময় তো হয়ে এলো কিছু স্মৃতির ভাজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় আগ্নেশ্বর জুয়েলার্স নিখুঁত গয়নার কারিগরি আগ্নেশ্বর জুয়েলার্স এনএসরো রায়গঞ্জ